হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা একটা স্পেশাল গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের সামনে তুলে ধরব। সামনে আসছে কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যা পড়েছে কিন্তু দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই কৌশিকী অমাবস্যার দিনটাকে আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে চোখের নিমেষেই কিন্তু আপনি অনেক কাজ সিদ্ধ করে ফেলতে পারবেন। এবং এই কৌশিকী অমাবস্যার দিনটাকে কাজে লাগিয়ে এমন কিছু সহজ টোটকা রয়েছে, যে টোটকাগুলো করে আপনি আপনার জীবনের সমস্ত সফলতাকে কাছে টেনে আনতে পারবেন। এবং আপনি যদি চান আপনার বড় কোনো ইচ্ছে পূরণ করতে, তাহলে অবশ্যই এই দিনটাকে আপনি কিন্তু অবশ্যই কাজে লাগিয়ে দেখতে পারেন। তো কি করবেন, কিভাবে করবেন সব কিছু জানতে পারবেন, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কৌশিকী অমাবস্যা পড়েছে দু হাজার চব্বিশ সালের দুই সেপ্টেম্বর, আর এই দিন একটি বিশেষ মুহূর্তে স্বর্গ নরকের দরজা খুলে যাবে। তাই এই অমাবস্যা সাধু সন্ন্যাসীদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সাধারণ মানুষের কাছেও সমানভাবে গুরুত্বপূর্ণ, যদি আপনি কাজে লাগাতে পারেন। তাই আপনার মনের বাসনা যদি আপনি পূরণ করতে চান, তাহলে অবশ্যই দিনটাকে আপনি ব্যবহার করতে পারেন। ভাদ্র মাসের প্রথম যে অমাবস্যাকে ঘিরে রয়েছে কিন্তু বিভিন্ন রকম প্রথা, পৌরাণিক কাহিনী, কারণ হিন্দু শাস্ত্র মতে এই কৌশিক অমাবস্যার দিন তন্ত্র সাধনার বিভিন্ন দিকের দরজা খুলে যায়, সিদ্ধি লাভ করা যায়। তাই জন্য এই দিনটার গুরুত্ব অনেক বেশি। তাই জন্য কোনো বড় ইচ্ছে, কোনো বড় স্বপ্ন আপনি যদি পূরণ করতে চান, কার্যসিদ্ধি করতে চান, তাহলে বেশ কিছু টোটকা প্রতিকার আপনাকে করতে হবে, যেটা আজকের ভিডিও আমরা আলোচনা করব। যারা মনে করছেন যে আপনাদের বাড়ির চারিপাশে প্রচুর শত্রুরা রয়েছে, ব্যবসা কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতার সৃষ্টি হচ্ছে, তাহলে আপনি এই টোটকাটা করে দেখতে পারেন। কি করবেন, এই কৌশিকী অমাবস্যার রাতকে আপনাকে বেছে নিতে হবে। কৌশিকী অমাবস্যার ঠিক রাত্রি নটার পর কাজটা করবেন। একটা পাতি লেবুর গায়ে পেরেক দিয়ে সাতটা ফুটো করবেন। এবার ওই সাতটি ফুটোর মধ্যে সাতটা লবঙ্গ আপনি গুঁজে দেওয়ার চেষ্টা করবেন। এবার এই লবঙ্গের উপর সিন্দুর ছড়িয়ে দেবেন। এবার শত্রুকে যদি চিনে থাকেন তাহলে তার নাম উচ্চারণ করবেন, আর যদি নাম জানা না থাকে তাহলে শত্রুর সুবুদ্ধি এবং শত্রুতা বিনাশ এইগুলো লবঙ্গ পোতা লেবুতি কালীর মূর্তির কাছে রেখে প্রার্থনা করবেন। পরের দিন বাইরে গিয়ে মাটিতে পুঁতে দিয়ে আসবেন। এই প্রতিকারে শত্রুদের বিনাশ কিন্তু অবশ্যই করা সম্ভব।
কার্যসিদ্ধি করতে বা রক্ষা কবচ হাতের মুঠোয় যদি নিয়ে আসতে চান, করতে চান, তাহলে কৌশিকী অমাবস্যার পুজোর দিন লাল জবা ফুল নেবেন। এবার তাতে সিন্দুরের প্রলেপ দেবেন, দিতে নিজের মনস্কামনা অবশ্যই প্রকাশ করবেন। এবার ওই জবা ফুল বাড়ির বা মন্দিরের কালী মূর্তি যে রয়েছে সারা রাত রেখে দেবেন। পরের দিন সকালে বা দুপুরে একটি লাল ঝিলির মধ্যে জবা ফুলটা পুটুলি করে লাল ধাগা দিয়ে বেঁধে রাখবেন। আপনি কোনো কাজে যাচ্ছেন, কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তখন কিন্তু ওটা আপনি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। দেখবেন অনেকটাই সাফল্য কিন্তু আপনি লাভ করবেন। বড় কোনো ইচ্ছা রয়েছে আপনি পূরণ করতে চাইছেন কিন্তু পারছেন না, কৌশিক অমাবস্যার দিন সূর্য অস্ত যাওয়ার পর গোটা ষোলোটা গোলমরিচ নেবেন। এবার দেবী কালীর ছবি বা মূর্তির সামনে একটা তামার বাটি বা পাত্রে এগারোটা গোলমরিচ রাখবেন। সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন এবং বাকি পাঁচটা গোলমরিচ ওই প্রদীপের তেলে দিয়ে দেবেন। তারপর মাথা নিচু করে কালীকে প্রণাম করে মনের ইচ্ছেটা জানিয়ে দেবেন। তারপর অবশ্যই আপনি মায়ের সেই মন্ত্র জপ করবেন একশো আট বার। মন্ত্রটি হচ্ছে হুং রিং গুজ্জে কালীকে ক্রিং ক্রিং রুং রুং রিং রিং সাহা। এই মন্ত্রটি অবশ্যই আপনি একশো আট বার জপ করার চেষ্টা করবেন। এরপর আপনি প্রত্যেক দিন আঠাশ বার করে জপ করার চেষ্টা করবেন। অবশ্যই ইচ্ছে পূরণ হয়ে গেলে পরের বছর কৌশিকী অমাবস্যার দিন একশো আটটা জবা ফুল দিয়ে তৈরি একটা মালা আর পাঁচ রকমের ফল দিয়ে পুজো দিয়ে আসবেন কোনো মন্দিরে এবং পাঁচজন গরিব দুঃখী মানুষকে তার প্রয়োজনীয় সামগ্রী অবশ্যই দিয়ে সাহায্য করবেন। দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন। কোনো বড় ইচ্ছে পূরণ থাকলে সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। যদি আপনাদের এই ভিডিওটি কাজে লেগে থাকে, এই টোটকাগুলো করে কোনো উপকৃত হন, অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।